নেদারল্যান্ডসের বিপক্ষে ইতিহাসে প্রথমবারের মতো বাংলাদেশে আসছে টি-টোয়েন্টি সিরিজ। কে থাকছেন দলে? নতুন স্কোয়াডে আসছে চমক, জানুন বিস্তারিত। বাংলাদেশের বিপক্ষে সিরিজ নেদারল্যান্ড স্কোয়াডে পরিবর্তন, ডাক পেলেন সতেরো বছর বয়সী ব্যাটার। আসন্ন বাংলাদেশের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজের জন্য আগেই দল ঘোষণা করেছিল নেদারল্যান্ডস। এবার বেশ কিছু পরিবর্তন এসেছে দলে। চোটের কারণে দল থেকে ছিটকে গেছেন রায়ান ক্লেইন ও ফ্রেড ক্লাসেন। ব্যক্তিগত কারণে দলের বাইরে সাকিব জুলফিকার। তাদের জায়গায় দলে ফিরেছেন ডানহাতি পেসার সেবাস্তিয়ান ব্রাট ও অলরাউন্ডার সিকান্দার জুলফিকার। এছাড়া প্রথমবারের মতো ডাক পেয়েছেন সতেরো বছর বয়সী ব্যাটার সেড্রিক ডি ল্যাং। অনূর্ধ্ব উনিশ পর্যায় থেকে শুরু করে ঘরোয়া ক্লাব ক্রিকেট ও সদ্য শেষ হওয়া প্রো সিরিজে নজরকাড়া পারফরমেন্স করেছেন ডি ল্যাং। সব মিলিয়ে দলে ডাক পাওয়া পুরোপুরি প্রাপ্য বলেই মনে করছেন অধিনায়ক স্কট এডওয়ার্ডস। ডাচ অধিনায়ক বলেন, দলে নতুন কোনো তরুণকে নেওয়া সবসময় রোমাঞ্চকর। সেড্রিক পুরো গ্রীষ্মমাস জুড়ে দারুণ খেলেছে এবং সে সত্যিই এই সুযোগের দাবিদার। আমরা আগ্রহ নিয়ে অপেক্ষা করছি ওকে মাঠে দেখার জন্য। আশা করি ওর সামনে দীর্ঘ এবং সফল কেরিয়ার অপেক্ষা করছে। দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরেছেন ব্রাট ও সিকান্দার। সর্বশেষ দুই হাজার একুশ সালে নেপালের বিপক্ষে টি-টোয়েন্টি খেলেছিলেন ব্রাট। এরপর ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক ভালো পারফরমেন্স করেই ফেরার ডাক পেলেন তিনি। দুই হাজার উনিশ সালের পর আবারও টি-টোয়েন্টি দলে ফিরলেন সিকান্দার। এডওয়ার্ডস বলেন, সিবাস্টিয়ানের অভিজ্ঞতা দলের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। সে ঘরোয়া পর্যায়ে দুর্দান্ত সময় কাটিয়েছে। সিকান্দার আমাদের দলের জন্য আগেও গুরুত্বপূর্ণ ছিল। শেষ দিকে এসে দ্রুত রান তুলতে ওর দক্ষতা অসাধারণ। ওকে আবার দলে পেয়ে ভালো লাগছে। নেদারল্যান্ডস এর আগে কখনও বাংলাদেশে দ্বিপাক্ষিক টি-টোয়েন্টি সিরিজ খেলেনি। এবারই প্রথমবার তারা বাংলাদেশ সফরে আসছে। ত্রিশেই আগস্ট, একই সেপ্টেম্বর ও তিনই সেপ্টেম্বর সিলেটে হবে তিনটি টি-টোয়েন্টি ম্যাচ। সিরিজকে সামনে রেখে নেদারল্যান্ডস দল সিলেটে তিন দিন অনুশীলন করবে। এই সিরিজটি নেদারল্যান্ডসের জন্য দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে হতে যাওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে কাজ করবে। অন্যদিকে বাংলাদেশ দল এই সিরিজ দিয়ে প্রস্তুতি সারবে এশিয়া কাপের, যেটি শুরু হবে নয়ই সেপ্টেম্বর। বাংলাদেশ সফরের জন্য নেদারল্যান্ডসের টি-টোয়েন্টি দল: Max O'Dowd, Vikramjit Singh, Anil Nidamanuru, Scott Edwards, Noah Cross, Sikandar Zulfiqar, Cedric de Lange, Kyle Klein, Aryan Dutt, Paul van Meekeren, Shariz Ahmad, Ben Fletcher, Daniel Doram, Tim Pringle. সব ধরনের খবর জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ, টিকটক ফলো করে দিন।